যে সমস্ত ব্যক্তিরা তারা জীবনে অনেক বড় হওয়ার স্বপ্ন রেখেছে বা অনেক চেষ্টা করে যাচ্ছেন, বারবার ফেলিওর হয়ে যাচ্ছেন, প্রত্যেকটা পদক্ষেপ আপনাদের ঠিকঠাক হচ্ছে না, যখনই কোনো কাজ করতে যাচ্ছেন কিছু না কিছু বাধার সম্মুখীন হচ্ছেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। যে সমস্ত ব্যক্তিরা তারা জীবনে অনেক বড় হওয়ার স্বপ্ন রেখেছেন বা অনেক চেষ্টা করে যাচ্ছেন, বারবার ফেলিওর হয়ে যাচ্ছেন, প্রত্যেকটা পদক্ষেপ আপনাদের ঠিকঠাক হচ্ছে না, যখনই কোনো কাজ করতে যাচ্ছেন কিছু না কিছু বাধার সম্মুখীন হচ্ছেন, সেই সমস্ত মানুষজনদের জন্যই আজকে আমার এই উপাচার। কি করতে হবে সেটি মনোযোগ দিয়ে শুনুন। অশ্বিনী নক্ষত্র যেদিন দেখবেন পঞ্জিকায় আছে, ঠিক তার আগের দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় অশ্বত্থ গাছের কাছে যাবেন। গিয়ে সেখানে প্রথমে একটি পান দেবেন, পান রেখে তার উপর একটি বাতাসা রাখবেন, তারপর একটি সুপারি রাখবেন, রেখে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে অশ্বত্থ গাছকে একটু প্রণাম জানিয়ে পাশে পুঁতে দেবেন। সঙ্গে একটু ঘটিতে করে জলও নিয়ে যাবেন। এবার সেই জলটি সেখানে ছিটিয়ে দেবেন। একটু ছিটিয়ে দিয়ে অশ্বত্থ বৃক্ষকে বলবেন যে, হে অশ্বত্থ বৃক্ষ, আমি তোমার কাছে কালকে একটা টাইম বলে দেবেন, এতটা থেকে এতটার মধ্যে আমি তোমার কাছে আসব, তোমার গাছের শিকড় নিয়ে গিয়ে আমি আমার এই সমস্যার সমাধানের জন্য ধারণ করব। তো সেই কাজটি করে দিয়ে আমাকে সাহায্য করো। এই কথাটি বলে প্রণাম করে, হাত জোর করে প্রণাম করে মনস্কামনা জানিয়ে চলে আসতে হবে। তারপরে অশ্বিনী নক্ষত্রের দিন ঠিক সন্ধ্যাবেলা আপনাকে যেতে হবে সেই গাছের গোড়ায়। গিয়ে যেই শিকড়টার কাছে আপনি বাতাসা দিয়ে নিমন্ত্রণ করে এসেছিলেন, সেই শিকড়টিকে বাম হাতের এই তিনটি আঙ্গুল দিয়ে ধরবেন। বাম হাতের এই তিনটি আঙ্গুল, এই তিনটি আঙ্গুল, এই তিনটি আঙ্গুল দিয়ে ধরে বলবেন, আর ডান হাতে একটা, এই ডান হাতে একটি টোকা দেবেন, এইভাবে তিনবার টোকা দেবেন। টোকা দিয়ে বলবেন, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী মায়ের দোহাই, তোমাকে বসুমতী মায়ের দোহাই, তোমাকে বসুমতী মায়ের দোহাই বলে টোকা দেবেন তিনটি। তারপর আবার বলবেন, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী মায়ের দোহায়, তোমাকে বসুমতী মায়ের দোহায়, তোমাকে বসুমতী মায়ের দোহায় বলে আবার আঙ্গুল দিয়ে তিনটি টোকা দেবেন। শিকড়টা কিন্তু ধরে থাকা অবস্থাতেই কিন্তু মন্ত্র বলতে হবে, টোকা দিতে হবে। একবার মন্ত্র বলবেন, তিনবার করে টোকা দেবেন। আবার বলবেন, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো বলে তোমাকে বসুমতী মায়ের দোহায়, তোমাকে বসুমতী মায়ের দোহায়, তোমাকে বসুমতী মায়ের দোহায় বলে এভাবে ধরা অবস্থাতেই তিনটি টোকা দেবেন। আবার দেওয়া হয়ে গেল। সঙ্গে মনে করে সঙ্গে একটি অস্ত্র কিছু, ধারালো অস্ত্র কিছু নিয়ে যাবেন সঙ্গে করে, কারণ শিকড়টা তোলার সময় আপনাকে নিঃশ্বাস ধরে নিয়ে তুলতে হবে, কারণ অস্ত্র না নিয়ে গেলে এক চান্সে তুলতে পারবেন না। তো সেই জায়গাটিতে ধরে নিঃশ্বাসটা আপনি সঙ্গে সঙ্গে মন্ত্র বলা হয়ে গেল, নিঃশ্বাসটা ধরে নেবেন। নিঃশ্বাস ধরে নিলেন, ধরে নিয়ে ঠিক সেই অস্ত্র দিয়ে যেখানে আপনি ধরেছিলেন তার সামনে আর তার অপোজিটে কেটে শিকড়টা তুলে নেবেন। মানে শিকড়ের মাটির দিকের অংশ যেটা ঢুকে গেছে সেই জায়গাতে কেটে দেবেন, আর যেখান থেকে শিকড়টা বেরিয়ে ঠিক সেই জায়গাটা কেটে দেবেন। মানে যেখানে আপনি ধরা আছে ঠিক সেই জায়গাটা আপনি ধরে তুলে নেবেন। তুলে নিলেন, তুলে নিয়ে সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে আসার সময় বাড়িতে যখন ঢুকবেন তখন হাত পা চোখ মুখ ধুয়ে বাড়িতে ঢুকবেন, ঘুরে কিন্তু আর ওই গাছের দিকে তাকানো যাবে না। বাড়িতে আসলেন, বাড়িতে আসার পর আপনাকে আগে থেকে মৌলি সুতা বাজারে কিনতে পাওয়া যায়, বেনতি দোকান বা দশকর্মার দোকানে গিয়ে আপনি সেই সুতোটা আগে থেকে কিনে রাখবেন। তার জন্য কোনো টাইম, সময়, কোনো দিনক্ষণ এই সমস্ত সময় লাগবে না, যে কোনো দিন আপনি কিনে নিয়ে এসে রাখলেই হবে। এইবার সেই মৌলি সুতা দিয়ে আপনি বাম হাতে সেটি গঙ্গা জল ছিটিয়ে দেবেন ওর মধ্যে একটু শিকড়টাতে দিয়ে, বাম হাতে শিকড়টা ধরে থাকবেন, ডান হাতে মৌলি সুতা দিয়ে আপনি এইভাবে পেঁচাবেন, আর মনের যে কামনা, যে উদ্দেশ্যে আপনি তাকে নিয়ে এসে ধারণ করবেন সেই কামনাটা মনে মনে জানাবেন। আর আপনি ইষ্ট দেবতাকে একবার স্মরণ করে নিয়ে বলবেন যে তোমাকে সাক্ষী রেখে আমি ধারণ করছি, বলবেন আর মনে মনে বলবেন, আর এইভাবে পেঁচাবেন। পেঁচাতে পেঁচাতে গোটা শিকড়টা যখন পেঁচানো হয়ে গেল, কোনো একটি মাথায় গিয়ে গিট দিয়ে দেবেন। গিট দিয়ে দিলেন, দেওয়ার পরে যে অবশিষ্ট সুতাটা থাকলো সেই সুতাটা ছেলে হোক বা মেয়ে হোক যেই করুন না কেন বাম হাতে ধারণ করতে হবে। ধারণ করুন, ধারণ করার পর 90 দিনের মধ্যে দেখবেন আপনি সেই হওয়া কাজটি হচ্ছে না, যে কাজ যার জন্য আপনি যে উদ্দেশ্যে আপনি কাজটি করেছেন সেই কাজটি 90 দিনের মধ্যে যদি হওয়ার কোনো ব্যবস্থা থাকে তাহলে 90 দিনের মধ্যেই হয়ে যাবে। আর যদি 90 দিনের মধ্যে ব্যবস্থা না থাকে তাহলে তার কোনো প্রসেসের ব্যাপার আছে বা কোনো প্রসিডিওরের ব্যাপার আছে, লেন্দি প্রসেস, দেরি হচ্ছে, সেই জন্যে তো সেটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর সেরকম কোনো ব্যাপার যদি না থাকে তাহলে 90 দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন।
এই কাজটি করুন। কাজটি করে যদি উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা নষ্ট বা সময় নষ্ট কোনোটাই করতে হবে না। আর এই তথ্যটি আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। আর আমার এই চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন সকলের মধ্যে, তাহলে কি হবে, আমার নতুন নতুন ভিডিও বা নতুন নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার উৎসাহ প্রচুর পরিমাণে তৈরি হবে। আর চ্যানেলটিকে লাইক করে দিবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও পোস্ট করব, সেই ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।